সকাল থেকেই আজ মেঘলা ছিল আকাশ আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং বিশেষ করে আসামের শিলচরে। আর এদিকে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে সারা দিনই কিন্তু বৃষ্টি হয়েছে, তার সাথে ছিল ঝোড়ো হাওয়া। তবে বাংলায় যতটা আজ বৃষ্টি হবে মনে করা হয়েছিল ততটা না হলেও দুপুরের পর থেকে বেশ খানিকটা বৃষ্টি কিন্তু হয়েছে। তবে আজকের বৃষ্টিটাকে বলা যাবে না ভারী, আজকে হালকা ও মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পেয়েছি এবং প্রথম দিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, পরবর্তী সময় ঝাড়গ্রাম, এছাড়া কলকাতার দিকেও সন্ধ্যায় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা গেছে। পরবর্তী সময় বৃষ্টি বাড়বে, দুই বাংলাতেই বাড়বে, বাড়বে ত্রিপুরা এবং শিলচরে। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড় মিগজাউম, সে তো এখন আর ঘূর্ণিঝড় নেই, হয়ে গেছে নিম্নচাপ, কোথায় অবস্থান করছে সমস্তটা লাইভ ট্র্যাক করে দেখব। এবং এই যে বললাম বাংলায় বৃষ্টি বাড়বে, সে বৃষ্টিটা কতখানি হবে এবং কবে হবে জানিয়ে রাখি, আজকে রাত্রে কিন্তু বেশ খানিকটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সাত তারিখ একটু ভালো লেভেলের বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের যে জেলাগুলি সেই জেলাগুলিতে হবে, এরকমই দেখা যাচ্ছে। আরও একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব বন্ধুরা, আজ Sixth December দু হাজার তেইশ এবং আজ হচ্ছে বুধবার। আজকের সান্ধ্যকালীন এই যে আবহাওয়ার আপডেট, তাতে কি আলোচনা, সেটা হচ্ছে কবে থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে। সবার মনে প্রশ্ন, বৃষ্টি তো হবে, খানিকটা হয়েছে বা হচ্ছে, আরও হবে, তারপর ঠান্ডা কবে, সেই সমস্ত কিছু জানবো আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। চলে এসেছি সরাসরি আমরা আমাদের লাইভ ট্র্যাকিং ওয়েবসাইটে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় মিগজাউম কিন্তু নেই, একটা নিম্নচাপ হিসাবে অন্ধ্রপ্রদেশ ও ভুবনেশ্বরের উপরে রয়েছে। মানে ভুবনেশ্বর বলতে শুধু ভুবনেশ্বর নয়, ওড়িশার উপরে রয়েছে। তবে পরিস্থিতি যদি আমরা উপগ্রহ চিত্র থেকে দেখি তাহলে আপনারা দেখুন, এই যে মেঘ, সেই মেঘ কিন্তু মেঘের যে ঘনত্ব ছিল বেশ খানিকটা কমে গেছে। এখন হালকা নিম্নচাপের মেঘ দুই বাংলার উপরে যেরকম রয়েছে সেরকম ত্রিপুরা ও আসামের শিলচর ছাড়াও পুরো আসামের উপরেই কিন্তু এখন ছড়িয়ে গেছে। তবে বৃষ্টি যেটা বললাম, কোথাও এই মুহূর্তে ভারী বৃষ্টি নেই, কিন্তু শিলিগুড়ি পর্যন্ত পৌঁছে গেছে অক্ষরেখা। শিলিগুড়িতেও এই মুহূর্তে দেখা যাচ্ছে মেঘাচ্ছন্ন পরিবেশ, কোথাও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে আমাদের উত্তরবঙ্গ। কোচবিহারের দিকটা অবশ্য পরিষ্কার। এদিকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশেও কিন্তু মেঘাচ্ছন্ন এবং ত্রিপুরা, শিলচর যেরকম বললাম। তবে আমরা বিশেষ করে ট্র্যাক করব সবার প্রথম, তারপর আসছি খুব গুরুত্বপূর্ণ, ঠান্ডা কবে থেকে জাঁকিয়ে পড়ছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে বা পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, ত্রিপুরাতে আর দক্ষিণবঙ্গে কলকাতায় কবে থেকে জাঁকিয়ে ঠান্ডা, এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমরা লাইভ ট্র্যাক করে দেখে নিই, এই যে নিম্নচাপ এই মুহূর্তে রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার উপরে, সেটি কিন্তু আস্তে আস্তে এগোবে। তার পরবর্তী আজ যদি মাঝরাতের দিকে যাই তাহলে আমাদের কি দক্ষিণবঙ্গের উপরে পরিস্থিতি, বড় কিছু ফারাক আসছে? লক্ষ্য করা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বড় ফারাক সেরকম আজকে আপাতত দেখা যাচ্ছে না, বৃষ্টি সব জায়গাতেই আছে। এবং বাংলাদেশেও কিন্তু নগরপুর, পাবনা থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা হালকা পাতলা বৃষ্টি ঝিরিঝিরি এটা রয়েছে, এটা থাকবে। অপেক্ষাকৃত উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ বা ত্রিপুরাতে আজকের রাত্রির বেলা বা মাঝরাতে সেরকম কোনো বৃষ্টি নেই। তবে ভোর রাতের দিকে বেশ খানিকটা পরিবর্তন হবে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে ঝাড়গ্রাম, এদিকে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কলকাতা চন্দননগর অতটা না হলেও আরামবাগ, তারপর শান্তিপুরের দিকে কিন্তু বেশ খানিকটা বৃষ্টি দেখা যাচ্ছে। তার মানে আজ মাঝরাত্রির থেকে এই বৃষ্টির লেভেল বাড়বে এবং দেখুন ভোরবেলায় পাঁচটা নাগাদ পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গা বা দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টি, কোথাও হালকা মাঝারি, কোথাও একটু ভারী, কোথাও ঝিরিঝিরি, এইভাবে চলবে। মধ্য বাংলাদেশেও তাই, ত্রিপুরাতেও তাই। তার পরবর্তী সময় কালকে সারাটা দিন যদি দেখি, একবারে আপনাদের পুরোটাই দেখিয়ে দিই। কালকে সারাদিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে মেঘলা আকাশ একদম রাত্রির অবধি, আর খেপে খেপে হালকা মাঝারি ঝিরিঝিরি, কখনো কখনো ভারী বৃষ্টি, ভারী না হলেও মাঝারি বৃষ্টি কালকে সারাদিন দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশেও, বাংলাদেশেরও জেলাগুলিতে দেখা যাচ্ছে। এছাড়া পরবর্তী সময় ত্রিপুরাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আছে। আর শিলচরে সাত তারিখ রাত্রির বেলা বা বিকালের দিক থেকে বৃষ্টি থাকছে, ত্রিপুরায় বৃষ্টি থাকছে। তারপর আস্তে আস্তে করে আট তারিখ সকালে পরিষ্কার হয়ে যাবে। সকাল বলতে একেবারে পরিষ্কার হতে ত্রিপুরা থেকে বা শিলচর থেকে আট তারিখ দুপুর হয়ে যাবে। তবে সাত তারিখ রাত্রির বেলা বা সন্ধ্যার পর থেকে কিন্তু, মানে আগামীকাল সন্ধ্যের পর থেকে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার হয়ে যাবে, রাতের দিক থেকে বাংলাদেশও পরিষ্কার হয়ে যাবে এবং সাত তারিখ মাঝরাত বা আট তারিখ ভোর থেকে হয়ে যাবে ত্রিপুরাও পরিষ্কার, আর আট তারিখ দুপুরের দিকে শিলচরও পরিষ্কার হয়ে যাবে। তার মানে এই বৃষ্টিটা হবে। এই বৃষ্টির পরিমাণটা একবার দেখে নেবো আমরা আগামী তিন দিনের মধ্যে যে বৃষ্টিটা, তাতেই ধরা পড়বে কতটা বৃষ্টি হতে পারে। তো দেখুন, মূলত যে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি একটু মোটামুটি লেভেলের হবে, তা পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, এদিকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগরের কাছ অবধি, কোলাঘাট, চাকুলিয়া, ঝাড়গ্রাম। এই বাকি হালকা মাঝারি বৃষ্টি যেগুলো জায়গায় হবে সে হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির পরিমাণ কম বা খুবই কম হবে, না হওয়ার সম্ভাবনাই রয়েছে। কলকাতাতে মাঝারি বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশে পাবনা, তারপরে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, কুমিল্লা, এই যে অঞ্চলগুলো বা জেলাগুলো, এই জায়গাগুলোতে একটু ভালো লেভেলের বৃষ্টি দেখা যাবে। আর ত্রিপুরাতেও একটু মোটামুটি বৃষ্টি, শিলচরের দিকে একটু বৃষ্টি দেখা যাবে আগামী তিন দিনের মধ্যে, মানে এই যে আগামী কালকের বেসিক্যালি বৃষ্টি যেটা হবে সেই বৃষ্টির পরিমাণটা।
তার মানে বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই হবে, হালকা মাঝারি কোথাও কোথাও একটু সামান্য ভারী বৃষ্টি। বাংলাদেশেও তাই, মধ্য বাংলাদেশে বেশি হবে, উত্তর ও দক্ষিণ বাংলাদেশে হালকা ঝিরিঝিরি বৃষ্টি নিম্নচাপে যেরকম হয়, ত্রিপুরাতে মোটামুটি ভালো লেভেলের বৃষ্টি দেখা যাচ্ছে। এই পরিস্থিতি আমরা দেখতে পেলাম। এবার আসি খুব গুরুত্বপূর্ণ যেটা বলছিলাম, তাপমাত্রা। তাপমাত্রাটা কবে থেকে একেবারে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বাংলায় বলা যেতে পারে। তো আমরা টেম্পারেচারে চলে যাব। আজকের তাপমাত্রা কিন্তু আমরা যদি দেখি সাত তারিখ মানে আগামীকাল ভোরে, আর আমরা এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা থাকে, তো সেক্ষেত্রে আগামীকাল ভোরে কিন্তু তাপমাত্রা কলকাতায় কুড়ি এবং আঠেরো থেকে কুড়ির মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মোটামুটি আঠেরো থেকে কুড়ির মধ্যে দেখতেই পাচ্ছেন। এদিকে বাংলাদেশও মোটামুটি ওই কুড়ি একুশ, উনিশ কুড়ি একুশের মধ্যে, ত্রিপুরাও কুড়ি একুশের মধ্যে, শিলচরও তাই, এবং আসাম মোটামুটি উনিশ থেকে কুড়ির মধ্যেই থাকছে। এবার যদি আমরা আট তারিখে যাই, আট তারিখে তাপমাত্রাও কিন্তু খুব বেশি পরিবর্তন হচ্ছে না, এক ডিগ্রি করে কমছে, আঠেরো উনিশ, উত্তরেও মোটামুটি সতেরো আঠেরোর মতো। কোচবিহারে রেগুলারই ভোরে ঠান্ডা থাকে বেশি, পনেরো ষোলোর দিকে থাকে, তো কোচবিহার আলিপুরদুয়ারে সেরকমই থাকবে। কিন্তু বাকি জায়গা যেগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে কিন্তু আঠেরো উনিশের মতোই থাকবে আট তারিখ ভোরেও, এবং বাংলাদেশও তাই, ত্রিপুরাও কিন্তু কুড়ি একুশের মতো, শিলচর উনিশ এইরকমই থাকবে। ন তারিখে যদি যাই, সেই ভোরবেলায় পাঁচটা সাড়ে পাঁচটায় আরও খানিকটা কমে এইবার ষোলো সতেরোয় চলে আসছে। ষোলো সতেরোয় এলেও সেটা আমরা জাঁকিয়ে ঠান্ডা বলছি না, ঠান্ডা তো বাড়বে, মাঝখানে একবার সতেরো ষোলো হয়েও ছিল কলকাতায়, তাই তাকে আমরা বলছি না জাঁকিয়ে ঠান্ডা। আমরা দশ তারিখ যাব, একই থাকছে মোটামুটি ষোলো মতো থাকছে, পনেরো ষোলো। এগারো তারিখ যাব, ষোলোর মতো থাকছে, পনেরো ষোলো। বারো তারিখ যদি দেখি তাহলে চোদ্দোয় চলে আসছে বারো তারিখ কলকাতা, তার মানে আর অন্য জায়গায় তেরো, মুর্শিদাবাদ বারো। তার মানে বলা যেতে পারে আট তারিখের পর থেকে, নয় দশ তারিখের পর থেকে কিন্তু ঠান্ডাটা বাড়বে এবং জাঁকিয়ে ঠান্ডা আমরা যদি বলি তাহলে প্রথম দিকে মুর্শিদাবাদের দিকে ওই এগারো বারো তারিখ থেকে পড়তে আরম্ভ করবে, বা উত্তরেও এগারোয় চলে যাবে শিলিগুড়ি, কোচবিহারও প্রায় তেরো চোদ্দোয় চলে আসবে, বাংলাদেশেও তাই বারো তেরোর মধ্যে চলে আসছে, চোদ্দো কোথাও কোথাও, কোথাও কোথাও তেরো, কোথাও কোথাও এগারো, উত্তরে রংপুরের দিকে দশ। তার মানে বারো তারিখ থেকে উত্তরে কিন্তু ঠান্ডাটা বাড়বে। আর দক্ষিণেও মোটামুটি মুর্শিদাবাদ থেকে শুরু করে বর্ধমান বারো তেরোয় চলে আসবে। তেরো তারিখে যদি যাই, তেরো তারিখেও একই তাপমাত্রা, চোদ্দো তারিখ থেকে আরও কমবে। চোদ্দো তারিখ থেকে এগারোয় চলে আসছে পুরুলিয়ার দিক, কলকাতায় চলে আসছে বারো। তার মানে জাঁকিয়ে ঠান্ডা কিন্তু আমরা বলতে পারি এক কথায় চোদ্দো তারিখ থেকে পড়ছে। বাংলাদেশেও কিন্তু তাই দশ নয় হয়ে যাচ্ছে, তেরো হয়ে যাচ্ছে ত্রিপুরা, এদিকে শিলচর তেরো, আর গোয়ালপাড়া গুয়াহাটি এদিকেও তেরো চোদ্দোর মতো। তার মানে চোদ্দো তারিখ থেকে জাঁকিয়ে ঠান্ডা কলকাতায়, আর বাকি মোটামুটি বারো তারিখ থেকেই কিন্তু বেশ ভালো লেভেলের ঠান্ডা আমরা পাচ্ছি এবং এই ঠান্ডাটা ষোলো তারিখ অবধি যেটা দেখছি সেটা থাকবে, মানে কন্টিনিউ তাপমাত্রাটা ওই লেভেলেরই থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।